হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এখন লেট লেটই হচ্ছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও, কারণ ছেলেদের তো সময় দিতে হয়। ছেলেদের স্কুলে পাঠিয়ে তারপরে আগে ভিডিওটা করতে বসি, রাত্রিবেলা আর করে রাখছি না। যাই হোক, তোমরা তোমার বন্ধু অ্যাডজাস্ট করতেই পারো বন্ধুর জন্য। তো যাকে নিয়ে বলতে এলাম, কেস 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 কেস, মানে কেসটা যেন এখন জল ভাত হয়ে গেছে। এই তুই আমাকে থাপ্পড় মারলি, আমি তোর নামে কেস করবো। এই তুই আমার জায়গাতে পটি করলি, তোর নামে কেস করবো। এই তুই আমার জায়গায় থুতু ফেললি, কেস করব। মানে এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। কেসটা যেন ডাল ভাত হয়ে গেছে। আগে কেসের কথা শুনলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি বলো, প্রত্যেকটা মানুষ বলো, ভয় পেত। এখন এত কেস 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 হয়েছে এই এক বছরের ভেতরে যে মানুষ প্রত্যেকে মানে এখন ভয়টা যেন সরে যাচ্ছে। পুলিশ প্রশাসন অতদূর যাচ্ছেই না, মানে কেস করব এই যে একটা ভয় দেখানো, যে কেস করাটা কথা বলছি না, যে প্রশাসনের উপর থেকে ভয় উঠে যাচ্ছে, কেস করা হয়ে গেছে, প্রশাসন কোনো কাজ দিচ্ছে না, সেটা বলছি না, মানে করব এরকম একটা, এই তুই আমাকে মেরেছিস আমি তোকে মারবো, মানে এইরকম একটা কথা বলছি। মানে ওই পর্যন্ত যাচ্ছেই না, কিন্তু এই যে মুখের কথায় এতেই মানুষের ভয় উড়ে যাচ্ছে। আরে করবি তো কর, দেখা কতদূর কি হচ্ছে না হচ্ছে, তাহলে তো আবার মানুষ ভয় পাবে, সেটা না, মানে করব এরকম একটা ব্যাপার। কালকে ধবলার ভিডিও প্রথম দেখলাম। কালকে ভিডিও দেখার পরে কিছু কাজ করলো, কাজকর্ম করলো, তোমার মা বৌদি এসে সব কাজ করে করে নিল। মানে মা বৌদি এলো বলে কিন্তু প্যাকিং স্যাকিং খোলা হলো, গ্যাস ইন্ডাকশান সব সেট করা হলো, তোমার বাসন কাসন সেট করা হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু কিন্তু ঘরোয়াভাবে হলো। কিন্তু তার আগের দিন কিছুই কিন্তু ঘরোয়াভাবে হয়নি, সবই কিন্তু একটা ধোঁয়াশা ছিল। কই কালকের দিনটা তো কেউ বলছে না যে কালকে একটা পাশে কেউ ছিল এরকম কিছু। কালকের দিন সে ছিল না, সে ছিল না বলেই কিন্তু একটা যে তোমার ইঙ্গিত সেটা পাওয়া যায়নি। পরশুদিন যখন ফ্রিজটা খুলে দেখাচ্ছিল, যেদিন একা এসেছিল সেদিন কিন্তু একটা ফ্রিজ যেহেতু পরিষ্কার, যেমন বাসনে একটা ছটা পড়ে, সেরকম ফ্রিজের ভেতরে যে সাদা তোমার ডোর, তারপরে তোমার প্লেটগুলো থাকে না, তারপরে কিন্তু একটা ছটা পড়ছিল যে কেউ একটা দাঁড়িয়ে আছে। তারপরে তাদের ঘরে কালকে যখন মা বৌদি এসেছিল সেদিন কিন্তু হেলমেট দেখা গেছে। হেলমেটটা কার? হেলমেটটা কে এসেছে? দাদা তো টোটোতে করে রেখে গেল, দাদা টোটো করে নিতে এলো, তাহলে হেলমেটটা কার? এতগুলো প্রশ্ন দর্শকের দিকে ছুড়ে দিচ্ছে। তাহলে তার যখন এতই মানে পরিষ্কার, আমাদের ঘরে হেলমেট কিসের জন্য আসে? আমি তো সিঙ্গেল মাদার, আমি সিঙ্গেল মাদার, আমার বাবা এখনও চরণ ফেলেনি, আমার দাদা এসেছে টোটোতে, তাহলে আমার ঘরে হেলমেট কি করছে?
এর উত্তর দিতে পারবে না, কিছু বললেই এই কেস করব, মানে এইরকম একটা ব্যাপার। কেস যেন মানে করতে পারলেই বাঁচি, এরকম একটা, যে করিস আর না করিস সেটা না। তারপরে বলে কি না যে আমার যদি কিছু হয়ে যায় তার জন্য তোমরা সবাই দায়ী। কিছুদিন আগে এরকম একটা ফোকলাও কিন্তু তোমার ভিডিও নামিয়েছি, ভিডিও তো না অডিও এসেছিল যে আমি আমার জন্য সবাই দায়ী, আমার বোনের সঙ্গে এরকম একটা নোংরা কথা বলেছে, হ্যান ত্যান। প্রত্যেকে মানুষ তো ভয়ে ভয়ে থাকলো যে এই বোধহয় কিছু না করে ফেলে, কিছু না করে। আর কিছু মানুষ বলেছিল করতেই পারে না, যে সোশ্যাল মিডিয়াতে এসে বলবে যে করছি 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 করছি, সে কিছুতেই করতে পারে না। তো যাই হোক, এখন ঠিকঠাক আছে, ভালো আছে। এ এও তাই, আমার যদি কিছু হয় তাহলে তোমরা দায়ী। আরে বাবা, তোমার কি হবে, তোমার কি হবে যে দর্শক দায়ী থাকবে? তাহলে ভিডিও পাবলিক করো না। ভিডিও তুমি পাবলিক করছো, নাম হচ্ছে পাবলিক। সে পাবলিক যদি তোমাকে এসে দু কথা শোনায় তখন বলছো যে তোমাদের নামে কেস করব। তাহলে পাবলিক করছো কেন তুমি ভিডিওটা? আর পাবলিক করছো, পাবলিকের ভিউ নেবে, পাবলিকের টাকা নিয়ে আসবাবপত্র ঢোকাবে, ফ্ল্যাট কিনবে, চা বিস্কিট মস্তি করে বেড়াবে, আর পাবলিক, সেই পাবলিক যদি কিছু বলে তার নামে কেস করব। বারে বাহ বাহ বাহ, আজকে কথাগুলো শুনে না মানে এ লাগছে যে ও একবারে সেই টাকার যেন একদম সেই থোক থোক যে টাকাটা এসেছে না, সেটা ও ইনকাম করে নিয়ে এসেছে, পাবলিক কিছু করেনি। ও ভিডিও ছেড়েছে সেইটাতেই ওর টাকা চলে এসেছে। পাবলিক যে দেখেছে, ভিউ দিয়েছে, তাতে ওয়াচ টাইম বেড়েছে, তারপরেই তো টাকাটা এসেছে। সেটা পাবলিকের কেন মানে কেরামতি না, ওটা ওর কেরামতি, বুঝেছো পাবলিক? মানুষ পাবলিক নিয়ে যারা চলে, পাবলিকদের কিভাবে পায়ের তলে পিষিয়ে দিচ্ছে। আর বলে কি না যে আমার নামে বলছো, আমার যদি কিছু হয়। আচ্ছা বন্ধুরা, তোমরা মনে পড়ছে কিছু মাস আগে, কিছু মাস আগে, হ্যাঁ সেটা ন মাস কি দশ মাস হবে, কিছু মাস আগে শাশুড়ির নামে যে একটা মিথ্যা বদনাম দিয়েছিল, সেই সময় যদি বয়স্ক শাশুড়ি এইটা সহ্য করতে না পেরে কিছু করে ফেলতো, তার দায়টা কে নিত? ও যদি বলে যে আমি পারিপার্শ্বিক মানুষের কাছে শুনে আমি বলেছি, তাহলে সেরকম ভিউয়ার্সরাও তো বলতে পারে যে আমরা কিছু কিছু মানুষের কাছে শুনেছি তাই বলেছি। আগে তো কেস করা উচিত এর নামে, আগে ও যখন করবে তাহলে মানে দর্শক হচ্ছে সন্দীপের কাছে ভগবান, তাহলে সন্দীপের মাও তো এর নামে করতে পারে, তাহলে সেই ভিউয়ার্সও থাকবে, সাথে সাথে ক্রিয়েটারও থাকবে। এটাই তো দাঁড়াচ্ছে না, মানে তুমি করলে দোষ, আমি করলে দোষ না, এটাই এদের হচ্ছে যুক্তি। সব কিছু করছে, সব কিছু দেখাচ্ছে, সব কিছু ধোঁয়াশার ভেতরে রাখছে। তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ কেন? তোমার এত কিসের জ্বালা গো ধবলা, তোমার এত কিসের জ্বালা যে কিছুদিন ওয়েট করতে পারছো না? তাকে নিয়ে ঘুরতে যাচ্ছ, খেতে যাচ্ছ, রেস্টুরেন্টে যাচ্ছ, তোমার আংটি গিফট করছে, ফুলের তোড়া গিফট করছে, এত কেন? তাহলে সোশ্যাল মিডিয়াতে এগুলো ছাড়ছো কেন? প্রথম কথা ছাড়ছো কেন? ছাড়ছো বলেই তো পাবলিক দেখছে। তোমাদের ফ্যামিলির যা নেচার মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। তোমাদের মুখের প্রচুর জোর, আর তোমাদের হচ্ছে নেচারটা ঠিক না ফ্যামিলির। কারণ একটা সংসার ছেড়ে এসেছো, সেই সংসারে বাচ্চাটাকে রেখে এসেছো, সংসার তো ছেড়েই এসেছো। সংসার ছেড়ে আসার পরেই মানুষ কিন্তু দুমড়িয়ে মুচড়িয়ে যায় যে এত সুন্দর সংসারটা ছেড়ে এলাম, আমার কি ভুল হলো, আমি কি ভুল করলাম, যার হাত ধরছিস তাকে কি ঠিক করছি, এরকম একটা মানুষ ডিপ্রেশন মতো হয়ে যায়। ডিপ্রেশন বলতে সেই ডিপ্রেশন না, কারণ তার তো মনে আনন্দ আছে যে আমি যাকে ভালোবেসেছি তার হাতটা ধরছি। কিন্তু বাচ্চাটাকে তুমি রেখে এলে, সে তখন ছিল আড়াই মাসের বাচ্চা, সে তোমার গায়ের গন্ধ ছাড়া ঘুম আসতো না, সে তোমার কাছে না শুলে ঘুম আসতো না, সে তোমার বেস্ট ফিটিং করতো, সেহেতু তুমি অনায়াসে চলে এলে। দ্বিতীয় যখন মাল রিকভারি করতে গিয়েছিলে তখনও কিন্তু বাচ্চাটাকে আনার একটা অন্তত সুযোগ করতে পারতে। ভিডিও করে এই যে এই বের করছি ওই বের করছি, আমার বাবাকে মারতে যাচ্ছে, এগুলো যখন দেখাতে পেরেছো তখন বাচ্চাটাকে একটু আনার একটু চেষ্টাটা আমাদের দেখাতে পারতে, তাহলে তো বুঝতাম যে না তুমি বাচ্চাটা আনার চেষ্টা করেছো, বাচ্চার একবার খোঁজও নাওনি। আর তুমি সেই মা বলছো যে কেস করব, করো না, করো, কার কার নামে কেস করবে করো। তুমি অনেক কেসই তো করেছো, এই তোমার ডিভোর্স ফাইল থেকে শুরু করে বাচ্চার ফাইল থেকে কি ফাইল ও ফাইল এ ফাইল করে গেছো, এটাও করো। প্রত্যেকে বলছে করো তুমি, কারণ তুমি জিনিসটা পাবলিক করেছো, পাবলিক তোমাকে বলেছে। তুমি সব কিছু তুমি পাবলিক যদি না করে ঘরের মধ্যে করো, সেই জিনিসটা যদি পাবলিক হয় সেই জিনিসটা তুমি করতে পারো, সেই জিনিসটা করতে পারো। তুমি অন ক্যামেরায় বলেছো যে আমি তোমরা যার নাম বলছো তার সাথে আমার সম্পর্ক আছে। তুমি তোমাকে মানুষ বিশ্বাস করবে কি করে? তুমি কি করতে চোদ্দোই ফেব্রুয়ারি রেস্টুরেন্টে গিয়েছিলে? তুমি যদি না যেতে বা তুমি যদি ক্যামেরায় না দেখাতে তাহলে তো মানুষ শিওর হতো না যে চোদ্দো তারিখ কিসের জন্য যায় মানুষ, কিসের জন্য গিফট পায় চোদ্দোই ফেব্রুয়ারি।
কিসের উপহার পায় মানুষ? মানুষ কি এতই বোকা গো, এতই বোকা যে মানুষ, তুমি ফেব্রুয়ারিতে কানের নিয়ে আসছো, দেখাচ্ছ খেয়েছি, দেখাচ্ছ ফুলের তোড়া নিয়ে ঘরে ঢুকছো, মা সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে সেই দিন, তুমি ঘুরে বেড়াচ্ছ, বুলেটের সামনের ছবি আসছে, নিশ্চয় কোনো মেয়ের সাথে যাওনি। তাহলে তোমার যদি বুকে এতই ধর থাকতো, এতই যখন সত্যবাদী তুমি, তাহলে সেদিনটা দেখাওনি কেন যে না আমি এর সাথে আছি? ওখানে একটা ঢিল মেরে দিয়েছো, তো জল তো বুড়বুড় করে চারিদিকে ছড়াবেই, জলের মধ্যে ঢিল মারলেই জল কিন্তু বুড়বুড় করে ছড়াবে, সেটা কোনো তোমার দোষ নাই বলো। তুমি ওই যে জয় শ্রীরাম করতে গেলে তখন তুমি বলেছো আমাদের সঙ্গে কেউ নাই, আমি আমরা যাচ্ছি আর টোনাই কাকা যাচ্ছে। পরে তো দেখা গেল টোনাই কাকার গার্লফ্রেন্ড গিয়েছে, তোমারও গার্ল বয়ফ্রেন্ড গিয়েছে। সেটা লিক হলো বলেই কিন্তু আমাদের চোখের সামনে এলো, কিন্তু আমরা সেটা প্রত্যেকে কিন্তু একটা বলেছিলাম না পাশে কেউ আছে, পাশে কেউ আছে, পাশে কেউ আছে। কিন্তু আরেকজন তোমার হয়ে যে দালালি করে সে বলেছিল দেখা দেখা প্রমাণ দেখা, কি আছে কোথায় আছে দেখা দেখা দেখা, তে প্রমাণ কিভাবে ফট করে বেরিয়ে চলে এলো প্রমাণ। দুদিন আগে সিঁদুর পরে বললে বললে মানে বললে যে সন্দীপ তোমার হাজবেন্ড, কৃষাণু মিত্র তোমার ছেলে, দুদিন আগে বললে, দুদিন পরেই কিন্তু সব জামা কাপড় গুছিয়ে চলে গেলে জয় শ্রীরাম করতে। তাহলে তুমি সেটা করেছো, তাহলে মানুষ কি করে তোমাকে বিশ্বাস করবে? তুমি মালপত্র তুললে ঠিক আছে, ভালো কথা, তোমার দাদা তোমাকে মালপত্র তুলে রেখে চলে গেল, তোমার ফ্রিজটা কে তুললো? একটা বয়স্ক ভদ্রলোক ট্রলিতে করে নিয়ে এলো, কিন্তু উপরে ফ্রিজটা কে তুললো? ট্রলি থেকে তো আর লিফট যায়নি, আর লিফট থেকে তো আর ঘর পর্যন্ত টানতে তো হবেই ভাই, লিফট থাকুক আর যা থাকুক টানতে তো হবেই। সেটা কে করলো? তুমি করেছো। যে তুমি রান্নাঘর একদিনে পরিষ্কারই করতে পারলে না, অথচ মারা দেখো রান্নাঘর পরিষ্কার করে ঘর টর মুছে জিনিসপত্র গুছিয়ে একদিনে কিন্তু চলে গেল, সেই তুমি কিন্তু করতে পারোনি। আর সে তুমি ফ্রিজ তুমি ওই বয়স্ক কাকুর সাথে তুমি হেল্প করবে, তুমি টানো কাকে কাকে পারো, তুমি কার কার নামে কেস দিতে পারো, কার কার নামে কে কী করছে সেগুলো করতে পারো। কারণ এগুলো তুমি যেগুলো করেছো সেগুলো তো প্রমাণ ভাই প্রত্যেকের কাছে আছে। তুমি ভাবছো তোমার প্রমাণগুলো নিয়ে যাবে, তুমি যে যেগুলো কীর্তি করে বেরিয়েছো সেই প্রমাণগুলো ভাই আছে। তুমি তোমার শাশুড়ি মাকে বলেছো যে তার সম্পর্ক আছে, তোমার শ্বশুর মশাইয়ের কাছে সয় না, তার সঙ্গে সম্পর্ক আছে, সে পরকীয়ায় লিপ্ত। আমি সংসার করা শিখিনি, আমি পরকীয়া শাশুড়ি মার কাছে শিখেছি। ভাই তোমাকে তো প্রমাণ দিতে হবে এগুলো।
সন্দীপ যে উল্লু হয়ে চুলু খেয়ে ঘুরে বেড়ায়, উল্টিয়ে পড়ে থাকায়, সে প্রমাণ দিতে হবে। তুমি কি করলে? আসানসোলের একটা মেয়েকে ভাড়া করে তুমি সন্দীপের সন্দীপকে তার আগেই বলেছিলে যে এমন একটা যে দিন আসছে তোর সামনেই যে আমার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। দেখো, ভগবান যদি থাকে না, কাউকে ক্ষমা চাইতে হয় না, কাউকে করতে হয় না। তোমার সবথেকে বড় দোষ হচ্ছে তোমার প্রচণ্ড দম্ভ, প্রচণ্ড অহংকার। তোমার শ্বশুরমশাই বলেছিল, হয়তো বলে বোঝাতে পারিনি কথাটায়, কিন্তু কথাটা একদম সত্যি। দেহের প্রচুর ভার, বলতে প্রচুর দম্ভ তোমার, প্রচুর দম্ভ তোমার, এখনও পর্যন্ত তুমি টরছো না। আরে ওয়াইটি আছে, আমরা কি ওয়াইটি থাকুক না থাকুক খেতে পাবো। আমি তো চাইছি যে ওয়াইটি যেন ওকে কিছু একটা করে। ওর এত দম্ভ কোথায় যায়? আর ওর হয়ে যারা করছে না, এই ভিউজ আপ হচ্ছে, ভিউজ আপ হয়েছে, ওর ভিউজ আপ হচ্ছে, সন্দীপের কম, ওর ভিউজ আপ। আরে ভিউজ তো প্রত্যেকের আপ ডাউন হয়। এর এ তরফ থেকে বলেছে কি যে ভিউজ আপ হচ্ছে, ডাউন হচ্ছে, আপ হচ্ছে, ডাউন হচ্ছে। আপ ডাউন তো ভিউজের প্রত্যেকের হয়। যারা ভিডিও করে প্রত্যেকে জানে যে কার কবে আপ হচ্ছে, কার কবে ডাউন হচ্ছে। যখন ডাউন হতে থাকে ডাউনই হতে থাকে, যখন আপ হতে থাকে আপই হতে থাকে, এটাই নিয়ম। তো বলার কি আছে? আর ও বলছে যে ঠাম্মি ওর সঙ্গে থাকবে, দেখা যাক ঠাম্মি থাকে কি না। এত বড় বাড়িতে একজনের জন্যে ফ্রিজ ডবল ডোরের, কত না জানি খাবে আর কত না জানি জিনিস রাখবে। নিজের বিয়ের খাটটা, নিজের আলমারিটা, নিজের শোকেসটা কই আনতে পারছে না তো, সব কিছু নতুন ঢোকাচ্ছে। সেই জিনিসগুলো কোথায়? সেই জিনিসগুলো ও তো ডেলি ব্লগার, ওকে তো প্রশ্নের উত্তর দিতেই হবে। যাদের টাকায় খাচ্ছ, যাদের টাকায় আয়েশ করছো, যাদের টাকায় ফুটানি মারছো, আমরা কন্ট্রোভার্সি, আমরাও তোমাকে ভিউজ দিই। এই না যে কন্ট্রোভার্সি মানে তোমার কেচ্ছা তুলে তুলি কি ভালো কিছু তুলি না, অবশ্যই ভালো কিছু তুলি। যে ফ্ল্যাটটা নিয়েছো খুবই ভালো করেছো, এটা যদি প্রথমে নিতে আরও ভালো কাজ করতে, ছেলের হাত ধরে যদি বেরিয়ে যেতে আরও ভালো কাজ করতে। তুমি যখনই টানবে, এই যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যেন না আসে, কেঁচো খুঁড়তে কেউটে যেন না বেরিয়ে আসে। কে তোমায় হেল্প করছে, কে তোম আমাদের হেল্প করছে, সেটা দেখার তো কোনো যুক্তি নেই। তুমি যখন তোমার হেল্পটা বলতে বলছো যে না আমাকে কে কে আছে কে না আছে কাউকে দেখতে হবে না, তোমরা কি দেখতে পাচ্ছ, তোমরা বলছো, তাহলে তুমি কেন বলছো? ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হেল্প করেছে, করেছে তো করেছে, তুমি মিথ্যাচারিতা করে যাবে আর তোমাকে কেউ বলতে পারবে না, এটা হয় কোনো দিন?
আর আরেকটা কথা বলি, যে করেছে সে কিন্তু ভয় পাবে না, তুমি তাকে যত নড়াবে সে কিন্তু তত নড়বে। সুতরাং তোমার পরে কিন্তু আরও ক্ষিপ্ত হয়ে যাবে। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কি খাচ্ছ, কিভাবে চলছো, তখন কিন্তু পর পর ফাঁস হয়ে যাবে। আর যাই হোক, যদি নিজে ঠিক হয়ে চলতে চাও, নিজে ঠিক হয়ে চলো। কাউ কে কী করছে কে কী করছে না সেটা জানতে চেও না, দেখতে চেও না। বিরিয়ানি নিয়ে আসছো, হাফ প্লেট খাচ্ছ, আর এদিক থেকে মা বলছে খাবার দুপুরে পাঠিয়ে দিয়েছি, আর দর্শক বলতে গেলেই দোষ। তাহলে তোমাদের কথার ভেতর কেন মিল নেই? তোমার মা বলছে ওখানে মেয়ে ঘর পরিষ্কার করছে, আমি মটন করছি, আর ওদেরকে পাঠিয়ে দিব। তুমি বলছো পাঠিয়ে দিবে দাদা, খাবার নিয়ে আসবে, অথচ খাচ্ছ বিরিয়ানি। কেন দেখাতে গেলে? তাহলে খাওয়াটা স্কিপ করে যেতে পারতে। মা খাবার পাঠিয়ে দিয়েছে, আমরা তো দেখতে যেতাম না যে তোমার মা খাবার পাঠিয়েছে কি পাঠায়নি। তুমি যেগুলো দেখাচ্ছ সেগুলোই কিন্তু মানুষ বলছে, সেগুলোই আবার তুমি নিতে পারছো না। কেন দেখাচ্ছ তাহলে? তোমার ওই যে ওই জায়গাটা যদি না দেখাতে যে বিরিয়ানি খাচ্ছ, আমরা জানতাম তোমার মায়ের ভিডিও থেকে তুমি খাবার পাঠিয়ে দিয়েছে। আর তুমি যেটা বলেছিলে যে আমার দাদাভাই খাবারটা পরে নিয়ে আসবে, আমরা জানতাম খাবার নিয়ে এসেছে, খাওয়া হয়ে গেছে, ব্যাস। তুমি দেখাচ্ছ, অথচ বলতে গেলেই তোমার গায়ে ছ্যাঁকা পড়ে যাচ্ছে, কেস করবো। আরে কর না রে বাবা, তোমার অনেক টাকার গরম, তুমি কেস করো। কেস তো আর এক পক্ষ শুনবে এ তো না, কেস দুপক্ষই শুনবে। তোমার কেউ গোলাম না, ভারতীয় আইন তোমার কেনা গোলাম না যে তোমার কথা শুনবে। মানুষ যখন তোমাকে ছেঁকে ধরবে তখন এক সাইড থেকে বলতে শুরু করবে, নিতে পারবে তো? তুমিও কিন্তু সে আমরা যেমন ওয়েট করব, তুমি বলেছ যে তোমার যদি কিছু হয় তাহলে তুমি প্রত্যেককে দায়ী করবে, সেরকমই সেরকমই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি কিছু হয় তোমাকে দায়ী করবে। তুমি যখনই যে এলিগেশনটা উঠাবে সেটা নিজের দিকে একবার ঘুরিয়ে দেখো যে আমার দিকেও কিন্তু আসবে জিনিসটা। সব এক বাড়িতে দশ ব্লগার, দশ ব্লগারে দশ কথা, আবার বলতে গেলেই গায়ে ছাকা পড়ে যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। আবারও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।